ম্যাচ শেষে প্রেজেন্টেশনের ঠিক আগ মুহূর্তে শুরু হয় বৃষ্টি। সেই বৃষ্টিতে ভিজেই প্রেজেন্টেশন সেরেমনিতে ট্রফি হাতে তুলে দেন বাংলাদেশ সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিতে ভিজেই প্রেজেন্টেশন শেষ করে তিনি এসে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন, বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন, তারপরেই ফিরে গেছেন। এ সময় BCB সভাপতি তার সঙ্গে সবসময় ছিলেন, তাকে বিদায়ও দিয়েছেন নিজে দাঁড়িয়ে থেকে। সে সময় মুষলধারে বৃষ্টি হচ্ছে মিরপুরে। খুব স্বাভাবিকভাবেই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার অনুসারী যারা ছিলেন তারা স্লোগানে মুখরিত করে রেখেছিলেন পুরোটা সময়। এর মাঝে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া নিজেই সেই স্লোগান থামাতে বলেন, কারণ সে সময়টাতে তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলতে চান। আপনারা দেখতে পাচ্ছেন সেই মুহূর্তটি, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বৃষ্টিতে ভিজে একেবারে চুপসে গেছেন প্রেজেন্টেশন দিতে গিয়ে। এরপর তিনি সামনে এসেছেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে একটু কথা বলার জন্য। ক্রিকেট সংশ্লিষ্ট নানান বিষয় নিয়ে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কাছে অনেক প্রশ্ন ছিল, সে প্রশ্নগুলোর উত্তর তিনি দিয়েছেন। মিডফিল্ডের আরেকটি ভিডিওতে আমরা সে প্রশ্ন উত্তর পর্বটা দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন অজস্র মানুষ, তারা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে নিয়ে স্লোগান দিচ্ছিলেন। আপনারা জানেন এসিসির মিটিং হচ্ছে, অর্থাৎ এজিএম হচ্ছে। এর মধ্যেই বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার সিরিজের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ 2-1 সিরিজ জিতে নিয়েছে। শেষ ম্যাচে বাংলাদেশ ম্যাচ হেরেছে, তবে পুরো সিরিজ জুড়েই বাংলাদেশ দলের পারফরমেন্স ছিল দারুণ। সে ব্যাপারেই কথা বলেছেন বাংলাদেশ সরকারের ক্রীড়া উপদেষ্টা।
একটা কিছু স্যার বলেছে যে আমরা একটা
মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।
রাখবেন ইনশাআল্লাহ। Thank you.